কেটে কেটে কাপস। বাবা,
দেখছো কোনোদিন এরকম তরমুজ?
ये क्या है? ये तो जिंदगी में हम पहले बार देखा है,
হলুদ কালার।
कभी नहीं देखा। कहाँ से लेके आया इस तरह वाला?
টিকলিপুর দিয়ে আনছে, টিকলিপুর দিয়ে আনছে।
হ্যাঁ, আমি তো কখনো দেখিনি। ও বন্ধুরা দেখুন কি সুন্দর তরমুজ, এরকম তরমুজ জীবনে আমি কখনো দেখিনি। আপনারা কি কখনো দেখেছেন? তাহলে আমার গোপুসোনার জন্য আগে রাখতে হবে, আমার গোপুসোনার জন্য আগে রেখে দিতে হবে একটু। গোপুসোনার জন্য এখানে রেখে দিই। না না না, তাই জন্য তুমি বারে বারে বলছো যে দেখো দেখো তরমুজ কখনো দেখছো। এ নাও, আসো আসো, খেয়ে নাও, খেয়ে দেখতে হবে না, আসো। কেমন সুন্দর লাগছে, দারুণ লাগছে বন্ধুরা, মিষ্টি প্রচণ্ড, খুব খুব মিষ্টি। আপনারা কিরকম তরমুজ দেখেছেন কখনো? যদি দেখে থাকেন কমেন্টস করে আমাকে বলবেন যে হ্যাঁ আমার দেখেছি। খেতেও খুব মিষ্টি, টেস্টি। আমি তো লাইফে প্রথমবার দেখছি। আপনারা যদি দেখে থাকেন তাহলে আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটা আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে। দেখুন বন্ধুরা, এই যে আমার বররে দিলাম, আমার বর এনেছে কিনে, আর এই দেখুন এখন খাচ্ছে। কেমন লাগছে একটু বলো না দিকে তাকিয়ে।
অপূর্ব,
অপূর্ব, হেভি টেস্ট।
হেভি মিষ্টি।
আমি কখনো দেখিনি, দেখে তো আমি একদম চমকে গেছি যে এইরকমও হলুদ কালারের তরমুজ হয়। আমার বর আমার সারপ্রাইজ দিল, দেখো দেখো বলছে, দেখো এটা কি সুন্দর তরমুজ, এরকম তরমুজ দেখেছো কিনা দেখেছো না কিনা। আমি তো রেগে যাচ্ছি। হ্যাঁ, যেই কেটে তো আমি দেখলাম যে ও বাবা এ কী জিনিস, সত্যি তো একদম সারপ্রাইজ দেওয়ার মতো।
আমি কখনো জীবনেও দেখিনি, আমি দেখে খুব খুশি হলাম। তরমুজের কালার হলুদ।
আর তো ইউটিউব টিউটিউবেও তো দেখলাম না এরকম হলুদ কালার।
হ্যাঁ, হলুদ কালারের কখনো আমি দেখিনি। বন্ধুরা, আপনারা কি এরকম দেখেছেন? আপনারা যদি এরকম তরমুজের কালার দেখে থাকেন আমাকে দেখুন। আমার বর একদম পুরো খেয়ে নিচ্ছে, পুরো টেস্টি টেস্টি করে। দেখুন, তরমুজ খাওয়ার মাস্টার। একটা তরমুজ গোটা দিলেও খেয়ে নেবে। আর আমিও খাচ্ছি দেখুন। গোপাল সোনার জন্য রেখে দিয়েছি, গোপাল সোনা দেবো, আমিও খাচ্ছি। আপনারাও খান, আপনাদেরও দিয়েছি।